Welcome to my channel BD quality system. আজকে টপিকস হচ্ছে যে সুইং কিউআই আছে, তারা আওয়ারলি যে চেক আছে সেই চেকের যে রিপোর্টটা আছে আওয়ারলি চেক রিপোর্ট, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আওয়ারলি চেক রিপোর্ট। এটা কিভাবে করে সেই সম্পর্কে আজকের আলোচনা। ওকে, প্রথমে দেখেন যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানির নাম লিখতে হবে। তারপরে স্টাইল দেখতে পাচ্ছেন যে স্টাইল চলবে, এখানে TDLS মানে টিডি চলে, স্টাইলের নাম সেটা দিয়েছে। ওকে, এখানে ডেট বসাবেন, আজকে 5 তারিখ দেশে বসালেন, 11 মাস চলে 25 সাল, এটা লিখলেন, ঠিক আছে। এরপরে নাম লিখবেন, এরপর প্রসেস লেখা আছে, ঠিক আছে। এই প্রসেসটা হচ্ছে কলার, আরমোল, এটা পকেট হতে পারে, আউটপুট হতে পারে, এটা লিখবেন। তারপরে এখানে লাইন কত সেটা লিখবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে বায়ার। ওকে, বায়ার সেটা হতে পারে, নেক্সট হতে পারে, H&M হতে পারে, আরও অনেক কিছু হতে পারে, সেটা আপনারা লিখবেন। আমি অবলিক দিয়ে রেখেছি বোঝার জন্য। এখানে হচ্ছে আইটেম, আইটেম হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে মেন্স মানে বড়দের, আর একটা হচ্ছে বয়েজ ছোটদের, এই জন্য আমি অবলিক দিয়ে দুটাই দিয়েছি। ওকে, তো মূলত এখানে দেখেন টাইম দেওয়া আছে 8টা থেকে 9টা। ওকে, এখানে কি বলা, skip, raise, uneven, pleat, down stitch, broken stitch, high low, uncut thread, এইগুলো কিন্তু একটা গার্মেন্টসের বেসিক যে অল্টারগুলো আছে অ্যাজ ইউজুয়াল এইগুলাই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তো এর ভিতরে মনে করেন 8টা থেকে যে 9টা আছে, এই 9টায় দেশে রয়েস পেয়েছি আমি 2 পিস, প্লিট পেয়েছি 1 পিস, হাইলো পেয়েছি 1 পিস, আনকাট থ্রেড পেয়েছি 3 পিস। ওকে, এই ঘন্টায় তাহলে 3 আর 1 4 5 6 7, ঠিক আছে। এখানে আমি দেশে লিখলাম টোটাল অল্টার 7। ওকে, টোটাল অল্টার 7। এবারটা কি কি বলছে, টোটাল চেক, টোটাল চেক হয়েছে কয়টা, 107। ওকে, আর টোটাল পাস হয়েছিল 100 পিস। কিভাবে হলো এটা? দেখছে আপনি প্রথমে চেক করেছেন 107 পিস, মানে তার ভিতরে 7 পিস অল্টার হয়েছে আর 100 পিস ওকে হয়েছে। এই অল্টার যে 7 পিস পরে শাড়ি দিয়েছে, এটাতে টোটাল চেক আছে 107 পিস। এখন যে এই ডিএসইউ আছে, এই ডিএসইউ সূত্রটা কিভাবে বের করবেন? ডিএসইউ সূত্র হচ্ছে কি, total defect into 100 divided by total check quantity. এনে দেখেন একটা টোটাল এমনি অ্যাজ ইউজুয়াল ধরে নিছি, তারপরে ইন্টু 100, এই যে 100 পিস আমার ওকে হয়েছিল আর এই 8 পিস 108 পিস দিলে কিন্তু এভাবে একটা পার্সেন্টেজ বেরোবে, ঠিক আছে। তো আমরা দেখি এটা বেরোয় কিনা। ওকে, এখানে যদি আমরা 7 লিখি, 7 ইন্টু দেখেন 100 divided by total check quantity কত ছিল 107, তাহলে পার্সেন্টেজ দাঁড়ালো কত 6.54। তাহলে এখানে কত হবে 6 দশমিক, এখানে কি হবে 6.54%। মানে এই যে 8টা থেকে যে 9টার ঘন্টায় এটাই কিন্তু 6.54% কি হয়েছে, মানে ডিফেক্ট হয়েছে। এর পরবর্তীতে দেখছে 9টা থেকে যে 10টার ঘন্টা আছে আনইভেন হয়েছে, তারপরে ডাউন স্টিচ হয়েছে 4টা ধরেন, তারপর ব্রোকেন স্টিচ, তারপরে আনকাট থ্রেড হয়েছে দেখতেছে কয় পিস, 2 পিস, ঠিক আছে। এখন আমরা দেখি এই যে 2 আর এক হচ্ছে কত 3, এরপরে হচ্ছে 4 4 2 আর 4 কত 6 7 8 9। এখানে তাহলে আমরা ডিফেক্ট লিখবো কয়টা, টোটাল 9টা। এখানে দেখছে আমি এই ঘন্টায় চেক মানে আমার কাছে পাস হয়েছিল 120, 120 আর এই 9টা পরে যে সারাই দিয়েছে তাহলে কত হবে 129। ওকে, তো আমরা সেম উপায়ে আবার দেখি হয় কিনা। এই যে 9 গুণ 100 ভাগ 129, তাহলে পার্সেন্টেজ কত দাঁড়ালো 9.97, কত 6.97। ওকে, এইভাবে দেখা যাচ্ছে যখন ডিফেক্টগুলো আস্তে আস্তে এর পরবর্তীতে দেখা যাচ্ছে 10টা থেকে 11টা ঘন্টায় স্কিপ হয়েছে আপনার 1 পিস, তারপরে রয়েজ হয়েছে 3 পিস, ঠিক আছে, ডাউন স্টিচ হয়েছে 1 পিস, তারপরে আনকাট থ্রেড হয়েছে 1 পিস। ওকে, তাহলে 3 আর 1 4 5 6 7, এখানে 8। ওকে, এখানে আমরা সেম 8 লিখলাম। আবার দেখছে এই ঘন্টায় প্রথমেই পাস হয়েছিল আমাদের 100 পিস, তাহলে এখানে কত হবে 108। ওকে, এই সেম উপায়ে কত ডিফেক্ট হয়েছিল 8, তাহলে আমরা 8 গুণ 100 দিলাম ভাগ কত, টোটাল চেক কোয়ান্টিটি ছিল 108। ওকে, তাহলে কত হবে 7.40, এই 7.40 আমরা এখানে লিখবো, ঠিক আছে। এর পরবর্তীতে যে 10টা 11টা থেকে যে 12টার ঘন্টা আছে, এখানে দেখা যাচ্ছে আনইভেন হয়েছে একটা, প্লিট হয়েছে 2টা, ঠিক আছে, ডাউন স্টিচ হয়েছে 2টা, হাইল হয়েছে একটা, ঠিক আছে। তাহলে কত 3 3 এখানে 6। ওকে, এই 6-এর পরে দেখছে আমরা এখানে 114 পিস প্রথমে ওকে হয়েছে, আর এই 6 120। এই সেম উপায়ে আমরা দেখছি 6 গুণ 100 দিলাম, আর টোটাল চেক কোয়ান্টিটি ছিল কত 120, দেওয়ার পর কত দাঁড়ালো 5, এই 5 আমরা লিখলাম। ওকে, এইভাবে কিন্তু আপনার প্রত্যেক ঘন্টায় যে মানে প্রসেস রিপোর্ট আছে সেটা কিন্তু আপনাকে করা লাগবে। এইভাবে করতে করতে যখন এই ঘরগুলো সব পূরণ হয়ে যাবে, দেখেন দেশে রয়েজ একটা পাইছেন, এরপরে ঘন্টায় ব্রোকেন 2টা পাইছেন, তারপর আনকাট থ্রেড 3টা পাইছেন, ঠিক আছে। আমি একটা ডামি দেখাচ্ছি জাস্ট আপনাকে এভাবে, ঠিক আছে। 2 আর 1 আর 1 2 4 5 6 7, এখানে যাচ্ছে 7। আপনার চেক কোয়ান্টিটি ছিল 113, আর এই 7টা আপনার পরে ওকে হয়েছে, পরে কত হলো 120। ওই সেম আকারে আপনাকে কিন্তু দেওয়া লাগবে, ঠিক আছে। যে 7 গুণ 100 ভাগ 120, তো কত দাঁড়ালো 5.83, ওকে। এভাবে যখন আপনার টোটাল আওয়ারলি ক্লোজ হবে তখন কিন্তু এখানে একটা সামারি উঠবে, কত কিভাবে স্কিপ হয়েছে কয়টা, 2টা। তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে এইভাবে একটা টোটাল কিন্তু এখানে একটা সামারি উঠবে, ঠিক আছে। যে স্কিপ কয়টা, রয়েস কয়টা, প্লিট কয়টা, আনইভেন কয়টা, হাইলো কয়টা, ওকে। এভাবে কিন্তু সেম আকারে ডিফেক্টটা লাগছে, তারপর টোটাল চেক কোয়ান্টিটি লাগছে, পাস কোয়ান্টিটি লাগছে, ওকে। এই যে এখানে টোটাল যে আছে ডিফেক্ট আছে না, এই total defect into 100 divided by total check quantity বের করলে কিন্তু এই যে টোটাল আপনার যে গ্র্যান্ড এভারেজটা আছে ডিআইসিউ সেটা কিন্তু এখানে বের হয়ে যাবে, ঠিক আছে। এখানে এখন দেখেন যে টোটাল ডিফেক্ট মানে টপ 3 ডিফেক্ট কোনটা একটা, এই 11-র পরে কোনটা আছে 7, এই 7-এর পরে কোনটা আছে 6, তাহলে 1 2 3, মানে এই তিনটা হচ্ছে কি টপ 3 ডিফেক্ট, ঠিক আছে। এই টপ 3 ডিফেক্ট নিয়ে অ্যানালাইজ করা লাগে। এই অ্যানালাইজটা কিভাবে করা লাগে, এই যে এখানে, ঠিক আছে। এখানে কি লিখছে দেখেন, top 3 defect uncut thread raised down stitch, okay. এটা কিভাবে হয়েছে সেটা কিন্তু আপনাকে জানা লাগবে। সেটা জানতে গেলে আপনাকে কি করতে হবে, দেখেন লিখেছে যে air device can not work properly, okay. তারপরে guideline and folder did not adjust properly, okay. তারপরে folder did not adjust properly, মানে এই তিনটা ডিফেক্ট যে বেশি হয়েছে, এই তিনটা ডিফেক্ট কেন হয়েছে খুঁজে বের করতে গিয়ে এই জিনিসগুলো পাওয়া গেছে, এই কারণে হয়েছে। এর পরবর্তীতে কি হয় এটা ঠিক করা লাগবে, ঠিক আছে। এটাকে কি বলে কারেক্টিভ অ্যাকশন, ওটা রুট কজ ছিল, এটা কারেক্টলি অ্যাকশন, মানে এটা খুঁজে বের করা হয়েছে কেন এই ডিফেক্টটা হয়েছে এই তিনটা। আর এইগুলো সমাধান কিভাবে হয়েছে, এয়ার ডিভাইস অ্যাডজাস্ট প্রপারলি, তারপরে guideline and folder properly adjust by mechanic, তারপরে ফোল্ডার অ্যাডজাস্ট প্রপারলি মেকানিক। মানে পরবর্তীতে যখন এই যে ডিফেক্টগুলো হয়েছে, এই ডিফেক্টগুলো কিভাবে হয়েছে ধরেছে, এর পরবর্তীতে এটা সমাধান কিন্তু মেকানিক দিয়েছে, সমাধান কিন্তু মেকানিক দিয়েছে। এটাকেই কিন্তু বলে root cause analyse, corrective action and preventive action, ঠিক আছে। এটাই মূলত একজন সুইং যে কিউআই আছে সেই কিউআই এর একটা হচ্ছে বেসিক যে সুইং আওয়ারলি প্রসেস রিপোর্ট আছে সেটা, ঠিক আছে। তো এভাবেই কিন্তু মূলত একজন সুইং কিউআই।